মাস্তুল ফাউন্ডেশন গাজাবাসীর জন্য প্রয়োজনীয় খাদ্য ও জরুরি পণ্য সামগ্রী পাঠাচ্ছে ফিলিস্তিনে। গাজাবাসী আজ মানবেতর জীবনযাপন করছে। তাদের খাদ্য নেই, বাড়িঘর নেই, নেই কোনো চিকিৎসা ব্যবস্থা। নারী, শিশু, বৃদ্ধ কারোই জীবনের নিরাপত্তা নেই। মাস্তুল ফাউন্ডেশন গাজাবাসীর জন্য কাজ করে যাচ্ছে। আমরা প্রতিদিন হাজার খানেক মানুষকে রান্না করে খাবার বিতরণ করছি। এই কাজ করতে গিয়ে আমরা দেখেছি তাদের জন্য মেডিকেল এইড, জরুরি শিশু খাদ্য, স্যানিটারি হাইজিন সামগ্রী প্রয়োজন। তাই মাস্তুল ফাউন্ডেশন আপনাদের সহযোগিতায় চেষ্টা করছে এই সকল জরুরি পণ্যগুলো তাদের কাছে পৌঁছে দেয়া। এই মুহূর্তে আমরা এক লরি খাদ্য ও জরুরি পণ্য সামগ্রী পাঠাচ্ছি। আমরা জানি চাহিদার তুলনায় এটা খুবই কম। আপনাদের দোয়া ও ভালোবাসায় এই কার্যক্রমগুলো আমরা পরিচালনা করছি। আপনারা আমাদের পাশে থাকলে মাস্তুল ফাউন্ডেশন অনবরত গাজাবাসীর পাশে দাঁড়াতে পারবে। মাস্তুল ফাউন্ডেশন, সচেতনতায় সবার আগে।